হাই ফ্রেন্ড, আমি রনক, Bong Canvas জানিয়ে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি খোয়া ক্ষীরের পুরের পাটিসাপটা। এই যে ব্যাটারটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে পাটিসাপটা হবে। এর উপকরণ যে শেয়ার করা আমার মা।
দুধ দিয়ে গোলা ময়দা আর সুজি, 1 কাপ যদি 2 কাপ যদি ময়দা হয় 1 কাপ সুজি নিতে হবে তার মধ্যে।
এই দিয়ে বুঝতে পারলেন পাটিসাপটার পুরের ব্যাটার কি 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 উপকরণ। আর এই হলো সেই পুর খোয়া ক্ষীরের। এর মধ্যে খোয়া ক্ষীর আছে, গুড় আছে এবং দুধ দিয়ে জাল দেওয়া আছে। আর এই তৈরি হচ্ছে পাটিসাপটা খোয়া ক্ষীরের পুরে। এবং প্রতিবারে ব্রাশ করে নেবেন তেল বেগুনের ডান্টি দিয়ে পাটিসাপটা করার সময়।
ঠিক এরকমভাবে আপনারাও বাড়িতে একের পর এক ক্ষীরের পুরের পাটিসাপটা করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।